আরো নিকৃষ্ট জঘন্যতম এই বাংলার জমিনে এদের জায়গা হওয়া উচিত না, উচিত না, উচিত না, ঠিক না? আমার মুসলমান ভাইরা, এই জন্য আমি এই আয়াতটা ঘোষণা করলাম, এই আয়াতটা তেলাওয়াত করলাম। মাকড়সা এই পৃথিবীতে আল্লাহ পাকের হাবিবকে সহযোগিতা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সার পরে খুশি হয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাকড়সার নামে একটা সূরা নাজিল করে দিলেন। মাকড়সার নামে সূরা। এই সূরার এক এবং দুই নম্বর আয়াত তেলাওয়াত করেছি। দুই নম্বর আয়াতটা শুধুমাত্র এক নম্বর আয়াত আলিফ লাম মিম, এটা হলো হরফে মুকাত্তাআত, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বেশি ভালো জানেন, আল্লাহু আলামু বিমুরাদিহি, আল্লাহ পাক এর অর্থটা সবচেয়ে বেশি জানেন। দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, তোমরা কি মনে করেছো যে তোমরা ঈমান এনেছো, এ কথা বললেই তোমাদের ছেড়ে দেওয়া হবে আর পরীক্ষা নেওয়া হবে না? আমার মুসলমান ভাইরা, যারা প্রকৃত ঈমানদার তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরতে পরতে তাদেরকে পরীক্ষা নেবেন, পরীক্ষা নিয়েই তাদেরকে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দেবেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে ঘোষণা করলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই পৃথিবীতে ইমানদারের উপরে যখন পরীক্ষা নেমে আসবে, প্রাথমিকভাবে চারটা পরীক্ষা আসবে। এই পরীক্ষা যখন আসবে, ইমানদারের প্রথম নাম্বার কাজ হলো ধৈর্য ধারণ করে সামনের দিকে আগানো। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য সামনের দিকে আগানো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে বান্দাকে শিখিয়ে দিয়েছেন, পরীক্ষা যখন আসবে ধৈর্য ধারণ করবে, মাথা গরম করবে না। পৃথিবীতে একজন পয়গম্বর নাই যাদের উপরে পরীক্ষা আসে নাই, একজন নবীর সাহাবী নাই যাদের উপরে পরীক্ষা আসে নাই, একজন আল্লাহ রাব্বুল আলামিনের ওলি নাই যাদের উপরে পরীক্ষা আসে নাই। প্রত্যেকটা মুজাহিদের উপরে আল্লাহ পাক পরীক্ষা নিয়েছে, ঠিক কিনা? একজন পীর নাই হক্কানি পীর, যারা শুধুমাত্র ফু দেওয়ার জন্য এসেছে আর তাবিজ লেখার জন্য এসেছে, তেল পানি পড়ার জন্য এসেছে, এরকম একজনও নাই। আপনি তাকিয়ে দেখেন শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি এক হাতে তরবারি আর এক হাতে কোরআনুল কারীম, ঠিক কিনা? তাকিয়ে দেখেন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি এক হাতে তরবারি এক হাতে কোরআনুল কারীম। তাকিয়ে দেখেন বাংলাদেশের জমিনে যত আউলিয়ায়ে কেরাম এসেছে, সমস্ত তিনশত তেরো জন আউলিয়া, একজনও নাই যারা শুধুমাত্র ফু দেওয়ার জন্য, পানি পড়া দেওয়ার জন্য এসেছে। প্রত্যেকের হাতে ছিল তরবারি আর এক হাতে ছিল আল্লাহর কোরআন, ঠিক না?
কারণ এই পৃথিবীতে তাদের পরীক্ষা দিতে হয়েছে, প্রত্যেকটা পয়গম্বরকে পরীক্ষা দিতে হয়েছে। আপনি এক এক করে যদি আসেন, এখান থেকে মাসের পর মাস চলে যাবে, কিন্তু শেষ হবে না।
যদি আসেন শেষ হবে না।
তারপরও আমরা ছোট্ট ছোট্ট করে আগাচ্ছি।
তারপরও আমরা করে আগাচ্ছি।
হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই পৃথিবীতে প্রথম সৃষ্টি করলেন।
আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করলেন।
সৃষ্টি করার পরে হযরতে হাওয়া আলাইহিস সালামকে যখন বিবাহ দিলেন, জান্নাতের ভিতরে রাখলেন, প্রথম পরীক্ষা শুরু, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, এই গাছের কাছে যাবা না, ফল খাবা না, যদি খাও তাহলে তুমি জালেম হয়ে যাবা।
সৃষ্টি করার পরে হাওয়া আলাইহিস সালাম বিবাহ দিলেন, ভিতরে রাখলেন। পরীক্ষা শুরু, কাছে যাবা না, ফল খাবা না, খাও হয়ে যাবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আদম আলাইহিস সালামকে পরীক্ষা শুরু করে দিয়েছে, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, এই পৃথিবীতে যত পয়গম্বর এসেছে সব পয়গম্বরকে পরীক্ষা নিয়েছে।
আমার মুসলমান ভাইয়েরা, পয়গম্বর এসেছে, সব পরীক্ষা নিয়েছে।
আদম আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, মুসা আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, নূহ আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, সালেহ আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, ইদ্রিস আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, ঈসা আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, ইসমাইল আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, ইউসুফ আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, ইয়াকুব আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে।
আদম আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, মুসা আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, নূহ আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, সালেহ আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, ইদ্রিস আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, ঈসা আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, ইসমাঈল আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, ইউসুফ আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, ইয়াকুব আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে নেওয়া হয়েছে।
পরীক্ষা জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে কেটে পরীক্ষা নেওয়া হয়েছে। প্রত্যেকটা পয়গম্বরকে পরীক্ষা নেওয়া হয়েছে।
পরীক্ষা নেওয়া হয়েছে।
এবার আসুন পয়গম্বরদের সাবজেক্টটা শেষ করে আমরা আল্লাহর নবীর সাহাবীদের দিকে চলে আসি।
এবার আসুন পয়গম্বরদের সাবজেক্টটা শেষ করে আমরা আল্লাহর নবীর সাহাবীদের দিকে চলে আসি।
তাকায় দেখেন আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, সাদ ইবনে আবি ওয়াক্কাস, সাইদ ইবনে যায়েদ, আব্দুর রহমান ইবনে আউফ, আবু উবাইদা ইবনে জাররাহ, খাব্বাব, খুবাইব, আম্মার, সুমাইয়া থেকে শুরু করে একজন সাহাবী নাই যাদের জীবনে পরীক্ষা নেমে আসে নাই।
তাকায় দেখেন আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবাইর, সাদ থেকে শুরু সাহাবী নাই যাদের জীবনে নেমে আসে নাই।
এই পৃথিবীতে হযরতে বেলালকেও পরীক্ষা দিতে হয়েছে।
হযরত বেলালকেও দিতে হয়েছে।
যারা যাদের ঈমানটা যেমন, এই দুনিয়ার জমিনে যাদের শক্তি সমাপ্ত যেমন, তাদের পরীক্ষাটাও আল্লাহ রব্বুল আলামিন করেছে তেমন, ঠিক কিনা?
যারা যাদের ঈমানটা যেমন, যাদের শক্তি সামর্থ্য যেমন, তাদের পরীক্ষাটাও আল্লাহ রাব্বুল আলামিন করেছে।
এই পৃথিবীতে যার ঈমান যেমন, তার পরীক্ষাটাও নিয়েছে আল্লাহ তেমন।
ঈমান যেমন, আল্লাহ
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাফেররা পরীক্ষা নিয়েছে, নবীজির পর্ব শেষ হয়ে গেল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি পরীক্ষা নিয়েছে, শেষ হয়ে গেল।
আবু বক্করের কাছে পরীক্ষা এসেছে, খেলাফতের মসনদে এসেছে, আবু বক্করের অংশ শেষ হয়ে গেল।
আবু বকরের কাছে পরীক্ষা এসেছে, খেলাফতের মসনদে এসেছে, আবু বকরের অংশ শেষ হয়ে গেল।
হযরতে ওমরের সময় চলে আসলো।
ওমরের সময় চলে আসলো।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের মসনদে, ওমরের সামনে একদল ইহুদিরা এসেছে।
খেলাফতের মসনদে ওমরের সামনে এক
এই পৃথিবীতে মুসলমানদের প্রথম নাম্বার দুশমন হলো পৃথিবীর যত ইহুদি আর খ্রিস্টান, ঠিক কিনা?
পৃথিবীতে প্রথম নাম্বার হলো পৃথিবীর যত
তাকিয়ে দেখেন ফিলিস্তিনের দিকে, যারা ফিলিস্তিনের মা বোনদেরকে বোমা মেরে শেষ করে দিচ্ছে, সবগুলো হলো ইহুদির বংশ, ঠিক কিনা?
তাকিয়ে দেখেন ফিলিস্তিনের দিকে, যারা ফিলিস্তিনের মানুষদেরকে বোমা মেরে শেষ করে দিচ্ছে, সবগুলো হলো
তাদের বংশ, তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে একদল ঘোমটাওয়ালা হুজুর ইতিমধ্যে বের হয়ে গিয়েছে। গত পরশুদিন আপনারা দেখেছেন শবে বরাতের ব্যাপারে বলেছে, শবে বরাতের রাত্রে মসজিদে ইবাদত করার চাইতে বেশ্যাখানায় থাকা উত্তম।
বলেছে রাত্রে চাইতে
আমি বলতে চাই বাংলাদেশের সকল ইমানদাররা একসঙ্গে যুক্ত হয়ে খুঁজে বের করে ওকে পিটাইয়া হাড় আর মাংস আলাদা করে দেওয়া দরকার, ঠিক কিনা?
শবে বরাতের ব্যাপারে এত বড় কথা বাংলাদেশে বলবে, আর আঠারো কোটি মুসলমান তাওহীদি জনতা বেঁচে থাকতে তার হাড়ের জায়গায় হাড় থাকবে, চামড়ার জায়গায় চামড়া থাকবে, এটা তো ইমানের পরিচয় হতে পারে না, ঠিক কিনা? সম্পূর্ণ ইহুদিদের দালাল, ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বিভিন্ন সুরত নিয়ে বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে এরা, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, রাগ করতেছেন না তো ভাই? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে কথা বলবো, রাগ যদি হয় আমার করার কিছু নাই, কারণ কোরআনের বিরুদ্ধে রাগ করেছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা। আপনি যদি তাদের দলে অন্তর্ভুক্ত না হতে চান, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনটা শোনার পরে দিলের ভিতরে তৃপ্তি চলে আসবে, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, যে কথা বলছিলাম, হযরত ওমর ফারুকের সামনে একজন দুইজন নয়, অসংখ্য ইহুদিরা এসে হাজির হয়ে গিয়েছে। কারণ যার ঈমান যেমন মজবুত, তার পরীক্ষাটাও তেমন, ঠিক কিনা? ওমরকে আল্লাহ পাক এই পৃথিবীতে এমন সম্মান আর মর্যাদা দান করেছেন, যে কারণে হযরতে ওমরের পরে বারবার বিভিন্ন ধরনের বড় বড় পরীক্ষা এসেছে। ওমরের সামনে এসে বলছে, ওমর, আমরা এক দল ইহুদি এসেছি, দেখো। ওমর বললেন, জি দেখতে পেয়েছি, বলো কি করতে হবে? তোমার কাছে আমরা দশটা প্রশ্ন করব। জোরে বলেন কয়টা? দশটা, একটা দুটো না। এই দশটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো, তাহলে আমরা এই কথা ঘোষণা দেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃত নবী, কোরআন প্রকৃত গ্রন্থ, ইসলাম প্রকৃত ধর্ম। আর যদি প্রশ্নের জবাব না দিতে পারো, তাহলে আমরা এ কথা ঘোষণা দেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো ভণ্ড, কোরআন হলো দুই নাম্বার, ইসলাম দুই নাম্বার। একটু আওয়াজ দিয়ে বলা যাবে না নাউজুবিল্লাহ? হযরত ওমর এমন একজন ব্যক্তি, এই পৃথিবীতে যাই করুক না কেন সব মাপ, কিন্তু রসুলের ব্যাপারে যদি কোন রকম বাজে কথা বলেছে, হযরত ওমর এক মুহূর্তের জন্য কোনো অবস্থায় তাকে মাফ করতে পারে না। এই পৃথিবীতে মাফ করার মতো তার কোনো অপশন হাতের ভিতরে নাই। হযরত ওমর বললেন, তারপরও হযরত ওমর ধৈর্য ধারণ করে আছে। হযরত ওমর ডাক দিয়ে বলেন, পরীক্ষায় আমাকে উত্তীর্ণ হতে হবে, তোমরা অসংখ্য মানুষ আমার সামনে এসে দাঁড়িয়েছো, তোমাদের এই ব্যাপারে আমার কিছু কথা আছে, কিছু রেস্ট্রিকশন আছে। বলে সেগুলো কি? বলে সেইগুলো হচ্ছে, এই পৃথিবীতে আমার সামনে তোমরা অসংখ্য মানুষ এসেছো, সবাই যদি একসঙ্গে কথা বলো তাহলে প্রশ্নের জবাব দেওয়া আমার পক্ষে সম্ভব হবে না। অতএব তোমাদের ভিতর থেকে একজন ব্যক্তিকে তোমরা নেতা নির্বাচিত করো, যে ব্যক্তি আমার কাছে প্রশ্ন করবে, আর প্রশ্ন করার পরে আমি হযরতে ওমর তোমাদের প্রশ্নের জবাব দেব, আমাকে একটু সময় দিতে হবে। হযরত ওমরের কাছ থেকে ইহুদিরা একটু দূরে চলে গেল।
কি যেন কথাবার্তা বলল, পরামর্শ করলো। তাদের ভিতর থেকে সবচেয়ে বড় শয়তানটাকে নেতা নির্বাচিত করে হযরতে ওমরের সামনে এনে হাজির করে দিয়েছে। ডাক দিয়ে বলেন, ওমর, আমাদের পক্ষ থেকে এই ব্যক্তি তোমার সামনে সমস্ত প্রশ্ন করবে, তুমি তার প্রশ্নের জবাব দিবা, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবো। হযরতে ওমর বললেন, এক এক করে প্রশ্ন করা শুরু করে দিয়ে দাও। প্রথম নাম্বার প্রশ্ন ইহুদি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাত তবক আসমান সৃষ্টি করেছেন, কোরআনের ভিতরে সে কথা বর্ণনা হয়েছে, সাবআ সামাওয়াতি ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। সাত তবক আসমান আল্লাহ পাক সৃষ্টি করেছেন, একটা খুঁটিও নাই, নাট নাই, বল্টু নাই, স্ক্রু ড্রাইভার নাই, কোনো কিছু নাই। এই সাত তবক আসমান যেহেতু নির্মাণ করেছে, এর একটা দরজা অবশ্যই আছে, আর দরজা যেখানে থাকবে সেখানে তালার ব্যবস্থা বন্দোবস্ত থাকবে। ওমর, আমরা জানতে চাই, এই যে আসমানের ভিতরে দরজা আছে, দরজার ভিতরে যে তালাটা আছে, এই তালাটা কি? তালাটার ব্যাপারে আমাদেরকে বুঝিয়ে বলতে হবে। হযরতে ওমর বললেন, দুই নাম্বার প্রশ্ন করো। বলে, দুই নাম্বার প্রশ্ন হলো, আসমানে যেহেতু তালা দেওয়া আছে, ওই তালার তো নিশ্চয়ই একটা চাবি আছে, চাবি ছাড়া তালা হয় না, এই তালার চাবিটা কি সেটা আমাদেরকে বুঝিয়ে বলতে হবে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, তিন নাম্বার প্রশ্ন করো। বলে, তিন নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীতে এমন কোন কবর যে কবর তার সঙ্গীকে কোথায় কোথায় নিয়ে গেছে সেটার ব্যাপারে আমাদেরকে বলতে হবে। বলে, চতুর্থ নাম্বার প্রশ্ন করো। বলে, চতুর্থ নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীতে এমন একটা ব্যক্তি তার সম্প্রদায়কে সতর্ক করেছিল, কিন্তু তার সম্প্রদায়ের যে সমস্ত যাদেরকে সতর্ক করেছিল তারা মানুষও না, জিনও না, কিন্তু কাদেরকে সতর্ক করলো? এই সম্প্রদায়ের এই যাদেরকে সতর্ক করেছিলেন তারা কারা, আর যিনি সতর্ক করেছিলেন তিনিও বাকে? এই চার নম্বর প্রশ্ন তোমার কাছে, এটা আমাদের বুঝিয়ে বলতে হবে। পাঁচ নম্বর প্রশ্ন করো। পাঁচ নম্বর প্রশ্ন হলো, পৃথিবীতে এমন পাঁচটা জিনিস আছে যারা পৃথিবীর পরে বিচরণ করেছে, কিন্তু এই পাঁচটা জিনিস কোন মায়ের পেট থেকে বের হয় নাই, কোন মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসে নাই। সেই পাঁচটা বস্তু কি, পাঁচটা জিনিস কি আমাদেরকে বুঝিয়ে বলতে হবে। হযরতে ওমর ডাক দিয়ে বলেন, ছয় নাম্বার প্রশ্ন করো। বলে, ছয় নাম্বার প্রশ্ন হলো, বর্তমান সময় এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য বাহনের প্রয়োজন, কিন্তু বাহন হিসেবে আমরা ব্যবহার করি ঘোড়া, যুদ্ধের জন্য ব্যবহার করি ঘোড়া। ঘোড়া তার নিজের একটা নিজস্ব ডাক আছে, এই ডাকটা দিয়ে ঘোড়া কি শব্দ উচ্চারণ করে, কি বলতে চায়, এটা আমাদেরকে বুঝিয়ে বলতে হবে। হযরত ওমর বলেন, সাত নাম্বার প্রশ্ন করো। বলে, এই পৃথিবীতে মানুষেরা বাড়িতে পালে সেই প্রাণীটার নাম হলো মোরগ। মোরগ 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 বলে তো আপনাদের দিকে নাকি মোরগ? এই মোরগটা ফজরের নামাজের আগে দেখবেন ডাকতে থাকে, আল্লাহর বান্দাদের ডাকে আর বলে, ও আল্লাহর বান্দারা, আজান হয়ে যাচ্ছে, নামাজের সময় হয়ে গেছে, আর ঘুমিও না, তাড়াতাড়ি করে উঠে আল্লাহর ইবাদত করো। মোরগ ডাকতে থাকে, ঠিক কিনা?
মক্কা বিজয় হয়ে গেল, নবীজি মদিনায় অবস্থান করছে।
নবীজি মদিনায় অবস্থান করছেন, রাসূলের পাশে ওমর আছেন দাঁড়িয়ে।
রসুলের পাশে হযরত ওমর আছেন দাঁড়িয়ে। আল্লাহ নবী বললেন, কাতালাল মুআজ্জিনুন মুআজ্জিনান, এক মুয়াজ্জিন আর এক মুয়াজ্জিনকে জবো করতেছে।
আল্লাহ নবী বললেন, কাতালাল মুআজ্জিন, এক মুয়াজ্জিন আরেক মুয়াজ্জিনকে জবো করতেছে।
রসুলের পাশে দাঁড়িয়ে আছেন হযরত ওমর।
রাসূলের পাশে দাঁড়িয়েছেন হযরত ওমর।
ওমর তো মাথা ঠান্ডা মানুষ নাকি?
ওমর তো মাথা ঠান্ডা মানুষ নাকি?
মাথা ঠান্ডা?
মাথা ঠান্ডা?
আরে বাপ রে বাপ, টপ টেরর, টপ টেরর।
টপ তেরো, টপ তেরো।
রসুল যেই বলেছেন কাতালাল মুআজ্জিনুন মুআজ্জিনান, এক মুয়াজ্জিন আর এক মুয়াজ্জিনকে জবাই করতেছে।
রসুল যেই বলেছেন মুআজ্জিনা, এক মুয়াজ্জিন আরেক মুয়াজ্জিনকে জবাই করতেছে।
হযরত ওমর আর দেরি করে নাই, এক টান দিয়ে তরবারি খাপ মুক্ত করে বলছে, কোথায় কে সে, কার এত বড় সাহস মুয়াজ্জিনরে জবাই করে ওর কল্লার দেহের ভিতরে থাকবে না, আলাদা করে ফেলবো আমি, কোথায়?
দেরি করে না, এক টান দিয়ে তরবারি কে কার এত বড় সাহস, কোথায়?
রসুল বললেন, ওই দেখো বেলাল মোরগ জবাই করতেছে। হযরতে বেলাল মোরগ জবাই করছে।
বেলাল
বেলাল মুয়াজ্জিন, মোরগ মুয়াজ্জিন, দুইজন মুয়াজ্জিন। হযরত ওমরকে ডেকে বলেন, প্রশ্ন নাম্বার সাত, মোরগ সকালবেলা ডাক দিয়ে তার ডাকের ভিতরে কি বলে সেটা বলতে হবে। অষ্টম নাম্বার প্রশ্ন করো, এই পৃথিবীতে ঘোড়ার মতো আর একটা প্রাণী আছে, তার নাম হলো গাধা। গাধা তার ডাকের মধ্য দিয়ে কি বলতে থাকে সেটা আমাদের বলতে হবে। নয় নাম্বার প্রশ্ন করো, কুম্ভুর নামে একটা পাখি আছে, অনেকটা মুরগির মতো দেখতে, এই পাখিটা তার ডাকে কি বলে আমাদেরকে ভাষা বলে দিতে হবে। দশম নাম্বার প্রশ্ন করো, বলে এই পৃথিবীতে ইব্রাহিম আলাইহিস সালামের আগুন নেভানোর জন্য পেশাব করে দিতে চেয়েছিল, তার নাম হলো ব্যাঙ। ব্যাঙ দেখবেন বৃষ্টি হওয়ার আগে ডাকে, আবার বৃষ্টি হওয়ার পরে ডাকে, আজান দিয়ে ডাকতে থাকে। ব্যাঙ তার ডাকের ভিতরে কি বলতে থাকে আমাদেরকে বলতে হবে। এই দশটা প্রশ্ন তোমার কাছে, প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো, ওমর আমি ঘোষণা দিচ্ছি, আমার সঙ্গে যত মানুষ এসেছে কালেমা পড়ে মুসলমান হয়ে বিশ্বনবীর পক্ষে আমরা কথা বলা শুরু করব। আর দশটা প্রশ্নের জবাব যদি না দিতে পারো, এই জায়গা থেকে বের হয়ে আল্লাহর নবীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রজ্ঞাপনটা, বিভিন্ন ধরনের কথা বলা শুরু করে দিয়ে দেব। আল্লাহর নবী দুই নাম্বার, কোরআন দুই নাম্বার, এই পৃথিবীতে বিশ্বনবী এক নাম্বার হতে পারে না, ভণ্ড নবী তিনি, নাউজুবিল্লাহ। এই কথা বলতে থাকবো। হযরত ওমর ডাক দিয়ে বলেন, দশটা প্রশ্ন করলে কেন, বেশি কম তো করতে পারতে। দুই ইহুদিরা ডাক দিয়ে বলেন, ওমর, বিশ্ব নবী এই পৃথিবীতে দশজন সাহাবীকে জীবন্ত অবস্থায় জান্নাতের সার্টিফিকেট প্রদান করেছেন। জোরে বলেন কয়জন? এদেরকে বলা হয় আশারায়ে মুবাশশিরা। আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবাইর, সাদ ইবনে আবি ওয়াক্কাস, সাইদ ইবনে যায়েদ, আব্দুর রহমান ইবনে আউফ, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আল্লাহর নবী দশ জন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দান করেছেন। এই জন্য তোমার কাছে সেই দশটা প্রশ্ন করব, যেহেতু দশ জনের ভিতরে তোমার নাম দুই নাম্বারে, ঠিক কিনা?
হযরত ওমর বলে, আমাকে একটু সময় দিতে হবে। ইহুদিরা বলে, আবার সময় কেন? ওমর বলে, পৃথিবীতে যখন কোন ইমানদার বান্দা বিপদে পড়ে যায় তখন সাহায্যের জন্য তার মালিকের কাছে হাত বাড়ায়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইমানদার বান্দা বান্দি যখন বিপদে পড়ে যায়, আমি আল্লাহ আমার কাছে সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে আমার কাছে সাহায্য চাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনের আয়াত নাজিল করে দিয়ে ঘোষণা করে দিয়েছি, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইমানদার বান্দা বান্দিরা যখন বিপদে পড়ে যায় আর আমার কাছে যখন তারা সাহায্যের জন্য আবেদন করে, আমি আল্লাহ পাক ঘোষণা দিয়েছি আমার ওই ইমানদার বান্দা বান্দির সাহায্য করা আমি আল্লাহ আমার উপরে অপরিহার্য হয়ে যায়। হযরত ওমর একটু সময় নিয়ে চলে গেলেন, সিজদায় পড়ে গেলেন, দুই রাকাত নামাজ চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে আর বলে, আল্লাহ তুমি তো কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছো, অতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন, তুমি তো বলেছো তুমি যাকে ইজ্জত দান করো তাকে বেইজ্জতি করো না, তুমি যাকে বেইজ্জতি করো আল্লাহ তুমি তারে ইজ্জত দান করো না। রব্বুল আলামিন, ইজ্জত দিয়ে তুমি যেহেতু এই চেয়ারে বসিয়েছো, রব্বুল আলামিন আমাকে যেন তুমি বেইজ্জতি করো না, আমাকে দিয়ে হোক আর তোমার যে কোনো বান্দা দিয়ে হোক, এই দশটা প্রশ্নের জবাব যেন দিতে পারি, আর এই মানুষগুলো যেন কালেমা পড়ে মুসলমান হতে পারে, আল্লাহ তুমি সেই ব্যবস্থা করে দাও। ইমানদাররা যখন বিপদে পড়ে সাহায্যের জন্য সেজদায় পড়ে যায়, নামাজে দাঁড়িয়ে যায়, ঠিক কিনা? আর বেঈমানরা যখন বিপদে পড়ে তখন বড় বড় বোতল মারে, সুন্দরী অবৈধ বেশ্যা নারীদেরকে নিয়ে হোটেলের ভিতরে, রিসোর্টের ভিতরে এসে ফুর্তিতে মাতোয়ারা হয়ে যায়। এরা হলো জাহান্নামের পথের দিকে পা বাড়িয়ে দেয়, ঠিক কিনা? হযরত ওমর সেজদায় পড়ে কাঁদছে, চোখের পানি ছেড়ে দিয়ে, আল্লাহ আমি পরীক্ষার সম্মুখীন হয়ে গেছি। ঈমান আনলেই হবে না, পরীক্ষা না নেওয়া পর্যন্ত তোমাদের ইমানদার বলে বিবেচিত করা হবে না, ঠিক না? ইমান এনেছি এ কথা বললেই তোমাদের ছেড়ে দেওয়া হবে, অহমলা ইফতারুন, অথচ তোমাদের পরীক্ষা করা হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সিজদায় পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে আর বলে, আল্লাহ তুমি যেন আমাকে কাফেরদের সামনে বেইজ্জতি করো না। রব্বুল আলামিন তুমি তো কোনো জায়গায় বেইজ্জতি করো নাই। আল্লাহর নবী ওমরের জন্য দোয়া করেছেন, হযরত ওমরকে পৃথিবীর কোন নাস্তিক বেঈমান কাফের বেঈমানরা ওমরকে বেইজ্জতি করতে পারে না। পারে? জোরে বলেন, পারে না। কারণ কি? কারণ হচ্ছে হযরত ওমর যেদিনকে ইসলাম কবুল করেছিল সেই দিন রসুলকে ডেকে তিনটা প্রশ্ন করেছিল। জোরে বলেন কয়টা? তিনটা। সব জায়গায় তিন প্রধান, তিন হলো সাবজেক্ট। আপনার আমার ভিতরে চোখ আছে কয়টা? কিন্তু আমরা ছোটবেলায় কি পড়েছি? একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। তিনি কি পড়েছি? নেত্র। তিনটা চোখ আছে, যদি তিনটা চোখ না থাকতো কোরআনের পাখি পড়ে যেতে পারতো না। বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘ জমা হয়ে গেছে, যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন কালো কালো অমাবস্যার রাত আসতে পারে যার শুভেচ্ছা দেখা অসম্ভব। এই চোখ দিয়ে দেখতে পাই নাই, তিন নম্বর চোখ দিয়ে এটা দেখে তারপরে কোরআনের পাখি চট্টগ্রাম প্যারেড ময়দানে সেটা ঘোষণা দিয়েছিলেন, ঠিক না? আমার মুসলমান ভাই, বান্দাকে আল্লাহ চোখ দান করেছেন তিনটা, হাত দান করেছেন।